বেচেছেন না ঘুরাই নিয়ে যাচ্ছেন?
বেচেছি ভাই 600 টাকা।
3600 টাকা করে বিক্রয় হয়েছে। সুপ্রিয় দর্শক, এটা বেচা হয়েছে 600, 3600 টাকা করে বিক্রয় হয়েছে এই পাটগুলো, যেগুলো চলে যাচ্ছে দেখছেন। আজকে চাঁচকৈড় হাটের সর্বোচ্চ বাজার আপনাদেরকে আমি যদি জানাই, আমার চোখে দেখা 3750 টাকা।
মদন ভাই
ভালো কোয়ালিটি, তার থেকে কোয়ালিটি যদি ভালো হয় হয়তো তার থেকে দাম বেশি হবে। বেচা হয়েছে কত?
550।
3550। আচ্ছা আচ্ছা, 3550 টাকা এটা বিক্রয় হয়েছে। কত হলো? 3500। আচ্ছা আচ্ছা, 3500, 3600, 3650, 3700 এরকম দাম চলছে আজকে। 3750 পর্যন্ত ওপর বাজার দেখেছি যেটা বিক্রয় হয়েছিল সকালবেলা। আর এখন দেখছি বিক্রয় হচ্ছে, সব চলে যাচ্ছে বিক্রয় করে করে। বেশ কিছু লোক, তাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনারা দেখলেন তারা নিজ মুখে দাম বললো যে কত টাকা বিক্রয় হয়েছে। আর আজকের বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে পাটের হাটে। ভাই বেচা হয়েছে নাকি এটা? ভাই বেচা হয়েছে নাকি? বেচছেন? নিচ্ছে না? আমাকে দিয়ে যান তো।
450, 3450।
3450। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বুঝে দাম। কাকা বেচা হয়েছে? আচ্ছা, নাতিপুতি নিয়ে চলে আসছেন মনে হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আমি গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং দেখাবো আজকে পাট বিক্রয়ের যে দৃশ্যগুলো। এটি হলো চাঁচকৈড় হাট। চাঁচকৈড় হাট হলো নাটোর জেলার গুরুদাসপুরে অবস্থিত। আজকে বিক্রয় যে চিত্রটি আমরা দেখছি, বেচা কেনা হচ্ছে প্রচুর পরিমাণে, ভালো ভালো কোয়ালিটির পাট আমদানি হয়েছে এই হাটে। সে অনুযায়ী ব্যবসায়ীরা কোয়ালিটি বিবেচনা করে দাম দিচ্ছে কৃষকদের। বেচা কেনাও হচ্ছে। আমরা বেশ কিছু পাট বিক্রয় দেখেছি। এইসব পাটগুলো বিক্রয় হয়ে গিয়েছে, যার কারণে তারা নির্দিষ্ট জায়গায় নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। বেচা হয়েছে কত?
720। 3720।
3720। বাহ, ভালো বেচা ভাই।
না, ৭৫০ টাকা পর্যন্ত ওপর বাজার আমরা দেখলাম বিক্রয় হচ্ছে। আর এটি চাঁচকৈড় হাটের যে দৃশ্যটি আপনারা দেখছেন, বেশ বেচাকেনা কিন্তু হচ্ছে, একদম থেমে নেই, সুন্দর বেচাকেনা চলছে স্মুথলি। আজকে শুক্রবার, সবাই কি বলে রিল্যাক্সে বেচাকেনা করছে। দাম আছে অ্যাভারেজ, একদম যে কম বলা যায় না, কারণ এরকমই দাম আমরা বেশ কিছু হাট ঘুরে ঘুরে দেখতেছি, একদম যে এর থেকে বেশি দাম বা এরকম কিছু না। সুন্দর ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি আমরা এবং বিক্রেতারাও বিক্রয় করছে। এই রাস্তাতেও পাটের বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে। একটু চলে যাব বিক্রেতাদের নিকট, তাদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন, দেখি একটা কালো পাট, তাকে কি দাম বলেছে শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবাজি, কি দাম বলছে?
ওয়ালাইকুম। 400।
400।
হুম।
পানি পাইছিলেন না নাকি? একটু কালো হয়েছে দেখতেছি, বদ্ধ বদ্ধ পানি।
একটু কালো হয়েছে, একটু মাটিলে দেওয়া ছিল। হ্যাঁ, বর্তমানে।
তাছাড়া তো পাট বড় বড়ই দেখতেছি।
হ্যাঁ, পাট বড় বড়ই আছে।
কোন এলাকা থেকে আসছেন কাকা?
এটা যোগেন্দ্রনগর।
যোগেন্দ্রনগর, সুইচ গেট যোগেন্দ্রনগর।
হ্যাঁ হ্যাঁ, সুইট যোগেন্দ্রনগর।
এটাই তো সব থেকে ভালো পাট আপনার।
হ্যাঁ হ্যাঁ।
নদীতে বা ভালো পানি পাইলে এটা একদম পরিষ্কার হতো আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে 3400 বলছে কাকা।
হুম।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই দাম টাম বলছে
বলছে ভাই 400 টাকা বলছে।
কত? 3400।
না ভাই, হয় নাই, ওইটাই।
দেখছেন চমৎকার দৃশ্য পাটের হাটের। আজকের চাঁচকৈড় হাটে 3750 টাকা সর্বোচ্চ পাটের বাজার আমি দেখেছি। যে কোয়ালিটি দেখেছি তার থেকে যদি আরও ভালো কোয়ালিটি হতো তাহলে হয়তো আর একটু দাম বেশি হতো। তো আমার দেখা মতো 3750 টাকা পর্যন্ত দেখেছি। কাকা দাম কইছে এটা
মেলা মানুষ দাম করছে, দাম করলো ওই 700 টাকা পর্যন্ত হয়েছে।
কত কাকা? 3700 টাকা পর্যন্ত হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকে বাজার এরকমই 3750 সর্বোচ্চ দেখছি আমি।
হ্যাঁ, ওই রকম।
বলছে
হ্যাঁ, দাম বলতেছে
কত করে?
34 বলতেছে।
3400।
এই পাটটি বেচা হয়ে গেছে, যার কারণে চলে যাচ্ছে সে। একটু সামনের দিকে আরো আগাবো, দেখি কি অবস্থা, ওই দিকের বাজার কেমন চলছে। এই রাস্তাতেও বেশ পাট চলে এসেছে। বাবাজি কত করে বেচলেন?
750।
750। বাহ, দুইটা দেখলাম 750, 750 মানে 3750 টাকা করে বিক্রয় হয়েছে এই পাটটি। আজকে উনি নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে, যে ঘরে বিক্রয় হয়েছে। আর আজকের হাটের সর্বোচ্চ বাজার আমি যেটা দেখেছি 750 টাকা। তার থেকে যদি ভালো কোয়ালিটির পাট হয় হয়তো বা তার থেকে দাম বেশি হবে, একটা কথাই বলে থাকি, কারণ কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম নির্ধারণ হয়ে থাকে। পাট নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
বেচা হয়েছে?
ওই ধরেন 750 কয়, বুঝছেন, দেয়নি না ওই মুজা।
হ্যাঁ হ্যাঁ। কোনগুলা? এগুলা? আচ্ছা, 750 বলছে না?
হ্যাঁ,
ক্লান্তি শরীরে একটু ঘুমিয়ে নিচ্ছে ভাই, আসলে অনেক দূর থেকে হয়তো এসেছে, খুব ক্লান্ত হয়ে গেছে, একটু সে জিরিয়ে নিচ্ছে। হাটের পরিস্থিতি বিবেচনা করে আজকে যেটা বোঝা যাচ্ছে, পাটের বাজার এভারেজ 3600, 3500, 3650, সর্বোচ্চ বাজার 3750। আমি নিজে চোখে দেখেছি বিক্রয়, আপনাদেরকে দেখাচ্ছি যারা কি দামে বিক্রয় করছে, দাম শুনছি। এইটাই আজকের চাঁচকৈড় হাটের দৃশ্য আপনারা দেখছেন। হয়ে গেছে? কত ভাই? 350। ব্ল্যাক ডায়মন্ড 3550 টাকা বিক্রয় হলো। আসা মাত্র এই পাটটি সে চলে যাচ্ছে। আজকের এটা চাঁচকৈড় হাটের যে দৃশ্য আপনারা দেখছেন, পাট কয়েকটি কোয়ালিটির উপরে দাম নির্ধারণ হয়ে থাকে। ব্যবসায়ীরা এটা খুব ভালো ধরতে পারে কোনটার কোন কোয়ালিটি, সেই অনুযায়ী এই দাম নির্ধারণ হয়ে যায়। যেমন এটা 3500 টাকা দাম বলছে, আরগুলো 3750 টাকা বেচা হয়েছে। অবশ্যই কোয়ালিটির পার্থক্য রয়েছে, যার কারণে এরকম হয়ে থাকে। তা না হলে তো সবগুলোর দাম একই হওয়ার কথা। এই দেখুন একটা অনেক বড় গাড়ি চলে এসেছে বিক্রয়ের জন্য, হয়তো বিক্রয় হয়ে গিয়েছে, একটু জানার চেষ্টা করবো, তার সঙ্গে কথাও বলবো। আপনারা এটা বেচা হয়েছে কত? ৩৪৯০, ৩৪৯০ টাকায় বেচা হয়েছে। বড় গাড়ির পাটগুলো দেখছেন চলে যাচ্ছে নির্দিষ্ট গন্তব্যে। বাবাজি বেচা হয়েছে? বেচছেন নাকি?
হ্যাঁ, 500, 3500।
কত? ৩৫০০। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।